সেক্ষেত্রে দেখতে গেলে আমাদের আমরাও খেয়াল করব যে আমাদের বাড়ির পাশে, তার বাড়ির পাশে কোথায় সায়ন দা, সায়ন, কোথায় বিকাশ দাদা, কোথায় কাকা, কোথায় বিশু দাদা, কোথায় অর্পিতা দাদা, কোথায় বীর কাকা, সবাই এর মধ্যে থাকছে নাকি তার পাশের বাড়ির লোকও, সেগুলো আমরা একটু খেয়াল করে নেব। তার মাঝে এটাও খেয়াল করব কোনো লোক যারা আমাদের এলাকার নয়, আমাদের বসতির নয়, তারাও আমাদের আওতায় আসছে, সেটাকেও খেয়াল করব। তো বর্তমানে এই চেঞ্জেস এসআইআর এর জন্য বর্তমানে তৃণমূল সরকার রাজ্যে তার বিরোধিতা করছে, কিন্তু আমরা এর বিরোধিতা করছি না। আমরা চাইছি এটা হোক, কিন্তু যেন যোগ্য ভোটার সেক্ষেত্রে বাদ না যায়। ওই জন্য এই ফর্মটা ফিল আপের জন্য সঠিকভাবে ফিল আপ করতে হবে। জন্ম সালের স্ল্যাব অনুযায়ী কি কি নথি জমা করতে হবে তার সহায়তা আমরাই করে দেবো, সাহায্য করবো কি করে করতে হবে। ল্যাপটপ, কম্পিউটার, প্রিন্টারের সাহায্যে এসআইআর অনলাইন করে দেওয়া হবে। সেটা থেকে রিসিভ কপি পাওয়ার জন্য কোথায় কিভাবে করতে হবে তার সমস্ত ব্যাপারটা আমরা আপনাদেরকে তখন বলে দেবো। একটি টিম যারা আরএসএস করে বা চক্রান্তকে মানুষকে বোঝাবে যে এটা ডেটা সংগ্রহ করবে, সেই ডেটাকে পরিচিতি লাভ, সে ডেটার ওপর ভরসা না করে বর্তমানে একদম ফর্মের সাহায্যে অনলাইন ফর্ম ফিল আপ করে সেটাকে দিয়ে এই এসআইআর এর সঙ্গে আমরা নথিভুক্ত করব বা আমরা এটাকে সঠিকভাবে এই ফর্মটাকে সঠিকভাবে ফিল আপ করে নেবো।
উন্নাটা একটু দে মাথাতে।
আর সেই ফর্মটা ফিল আপ করতে বা কাগজপত্র নথি জোগাড় করতে বা সেটাকে ফিল তৈরি করে নিতে যা যা সাহায্যের প্রয়োজন সেটা আমাদের মারফত আমরা আপনাদের করব, ঠিক আছে?
হয়েছে, সত্যি ভিজে গেছে। এবার জুতো থাকবে না তো লেগে গেল।
আর একটা মেন বিষয় যে দু হাজার দু সালের লিস্টে যদি নাম থাকে কোনো কোনো কাগজ লাগবে না। ওই কেউ বলছে এ লাগবে ও লাগবে সব ভাব একটা
আর যাদের দু হাজার সালে ভোট হয়নি, এখন হয়েছে নতুন, সেগুলো
আমি বলে দিই, তার বাবা মা থাকলে শুধু এক কপি ছবি লাগবে আর ওই জেরক্স লাগবে ওই ভোটার লিস্টে, তাছাড়া কোনো কাগজ লাগবে না।
বাবা মা দু হাজার দুই সালে নাম থাকে, নতুন ভোটার, নতুন ভোটার যে নতুন ভোটার যার দু হাজার পঁচিশ সালে নাম উঠছে, যে কোনোদিন ভোট দেয়নি, তেইশ চব্বিশে হয়েছে কি পঁচিশেই হচ্ছে, সেই ভোটারেরও নাম বাদ যাবে না।
তেইশ চব্বিশে যাদের হয়েছে।
কারণ তার বাবা মা, বাবা মার সাথে তার বয়সের প্রমাণপত্র আছে, আর সেই বয়সের প্রমাণপত্রের সঙ্গে তার বাবা মা যে দু হাজার দুই সালে ভোট দিয়েছে সেটা নথির সাথে মিললে সে সেটাতে অ্যাটাচ। হ্যাঁ।